MULTANI MATI সৌন্দর্য চর্চায় যুগে যুগে ব্যবহৃত হয়ে আসছে এই MULTANI MATI। রূপচর্চায় মুলতানি মাটির ব্যবহার সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু রূপচর্চার হাজারো প্রোডাক্টের মতো অধিকাংশ মানুষই এই জিনিসটি ব্যবহার করে থাকেন। আবার অন্যদিকে বলা যায় অনেকে এটি ব্যবহার করেনও না। কিন্তু রূপচর্চায় সবসময় প্রাকৃতিক জিনিস ব্যবহার করাটাই ভালো। আজকে এই MULTANI MATI নিয়ে বিস্তারিতভাবে কিছু কথা বলবো, কিন্তু তার আগে বলি নমস্কার, আপনার একান্ত প্রিয় পরিবার কলকাতা ক্যানভাসে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন কলকাতা ক্যানভাস। পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। এবার বলি মুলতানি মাটির বেশ কিছু উপকারিতা। প্রথমেই বলি, MULTANI MATI ত্বকের মৃতকোষ পরিষ্কার করে ত্বককে ভালো রাখে, সেই সঙ্গে MULTANI MATI ত্বকের রক্তপ্রবাহও বৃদ্ধি করে। এছাড়াও তৈলাক্ত ত্বক যাদের রয়েছে তাদের জন্য MULTANI MATI ভীষণ উপকারী। মুলতানি মাটির সঙ্গে শুধু গোলাপ জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন, ত্বকে সেটি লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন, শুকিয়ে গেলে ভালো করে ধুয়ে নিন, তাহলেই দেখবেন আপনার তৈলাক্ত ত্বকের সমস্যা অনেকটাই কমে গিয়েছে। তৈলাক্ত ত্বক থেকে নিজেকে রক্ষা করুন, তার কারণ হচ্ছে তৈলাক্ত ত্বক কিন্তু ব্রণর সমস্যা অনেকটাই বাড়িয়ে দেয়। সে কারণেই MULTANI MATI এবং গোলাপ জলের এই পেস্টটি ব্যবহার করুন, অত্যন্ত উপকার পাবেন। সেই সঙ্গে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং ত্বককে টান টান রাখতে MULTANI MATI বেশ উপকারী। এর ব্যবহারে ত্বকে ব্রণ ও বলিরেখা দূর হয় এবং ত্বক উজ্জ্বল দেখায়। এ প্রসঙ্গে একটু বলে নিই, অ্যান্টিসেপটিকের কাজ করে MULTANI MATI। যদি আপনার মুখে ব্রণর দাগ হয়ে যায় তাহলে চিন্তা করবার কিছু নেই, নিম পেস্টের সঙ্গে লবঙ্গ গুঁড়ো, কর্পূর, MULTANI MATI ও গোলাপ জল মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। সপ্তাহে চার দিন বা আপনি যদি মনে করেন প্রতিদিন এই পেস্টটি ব্যবহার করতে পারেন, তাতে আপনার ত্বকে ব্রণর কালো দাগ অনেকটাই দূরে চলে যাবে। শুধু তাই নয়, রোদে পোড়া ত্বক সারিয়ে তুলতে পারে MULTANI MATI। অদ্ভুতভাবে ম্যাজিকের মতো কাজ করে এই MULTANI MATI রোদে পোড়া ত্বককে সারানোর জন্য। স্ক্রাবার হিসেবেও MULTANI MATI খুব উপকারী। ব্ল্যাক হেডস বলুন বা হোয়াইট হেডসই বলুন, যে কোনো সমস্যা দূর করতে MULTANI MATI দারুণ উপকার করে। মুলতানি মাটির সঙ্গে কাজু বাদাম বাটা ও গ্লিসারিন মিশিয়ে স্ক্রাবার বানিয়ে মুখের ত্বক স্ক্রাব করতেই পারেন। অনেক সময় দেখবেন ব্রণ হওয়ার পরে ত্বকে ছোট ছোট গর্ত মতো দেখা যায়। আপনি যদি এই সমস্যাটা থেকেও মুক্তি পেতে চান তাহলেও MULTANI MATI আপনাকে উপকার করবে।
সেক্ষেত্রে গাজর বাটা, MULTANI MATI এবং সামান্য অলিভ অয়েল মিশিয়ে একটি পেস্ট বানিয়ে ত্বকে লাগাতে হবে। শুকিয়ে গেলে ভালো করে ধুয়ে নেবেন। সুতরাং আজকের এই ভিডিও থেকে দেখা গেল শুধু যে স্কিনকে উজ্জ্বল করে MULTANI MATI তাই নয়, ভেতর থেকে পরিষ্কার করে এবং ব্রণর সমস্যা বলুন বা ব্রণর কারণে যে দাগ হয় সেই সমস্যা বলুন, রোদে পোড়ার জন্য যে স্কিনে একটা ছাপ পড়ে যায় সেইটা বলুন, কিংবা যে কোনো রকম ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস দূর করবার জন্য MULTANI MATI কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। সুতরাং প্রাকৃতিক একটি ভেষজ জিনিস MULTANI MATI সঙ্গে রাখুন, তাহলেই আপনার স্কিন অনেক বেশি উজ্জ্বল হবে এবং সুন্দর হবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট দেবেন। আর আপনি যদি এই পরিবারের একজন না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS। পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার স্কিনকে সম্পূর্ণ সুস্থ রাখতে সঙ্গে রাখুন MULTANI MATI। আর সঙ্গে রাখুন, দেখতে থাকুন আপনার একান্ত প্রিয় পরিবার KOLKATA CANVAS। নমস্কার।